নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি হস্তরেখার আলোচনায় আপনাদের শনি পর্বতে উৎপন্ন হওয়া trishul chinno সম্পর্কে বলবো এর কি প্রভাব রয়েছে আমাদের মানব জীবনে। হাতের মধ্যম আঙুল, এই আঙুলটিকে বলা হয় থাকে মধ্যম আঙুল বা মিডল ফিঙ্গার। এই মধ্যম আঙুলের ঠিক নিচের এই অংশটিকে বলা হয় থাকে শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্ট। এই জায়গাটিকে বলা হয় থাকে শনির পর্বত বা শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্ট। এই শনির পর্বত বা শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্ট হাতের একটি খুব ইম্পর্টেন্ট একটি ক্ষেত্র। এখান থেকে ধনসম্পদ, আমাদের ভাগ্য, আমাদের জীবনের সক্ষমতা, অক্ষমতা, মনস্কামনা পূরণ হবে কিনা, চিন্তা, অ্যাক্সিডেন্ট প্রভৃতি বিভিন্ন বিষয়ের সিগনিফিকেন্স এই জায়গাটি থেকে আমরা দেখে থাকি। হাতে তিনটি প্রধান রেখা থেকে থাকে। হাতের এই রেখাটিকে বলা হয়ে থাকে আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন। হাতের এই রেখাটিকে বলা হয়ে থাকে মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা ব্রেন লাইন বা হেড লাইন। হাতের এই রেখাটিকে বলা হয়ে থাকে হৃদয় রেখা বা হার্ট লাইন। এই তিনটি রেখা ছাড়াও হাতে আরও একটি রেখা থেকে থাকে, সেই রেখাটিকে আমরা vaggo rekha বলে থাকি। অর্থাৎ হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে একটি রেখা শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, অথবা হাতের চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে একটি রেখা শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, অথবা হাতের আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে, অর্থাৎ হাতের আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে একটি রেখা শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, অথবা হাতের শুক্রের ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে একটি রেখা শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, অথবা হাতের রাহু ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে একটি রেখা শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে। অর্থাৎ যে রেখাটি শনি পর্বতের দিকে অভিমুখ করবে বা শনি পর্বতের দিকে চলে যায়, সেই রেখাটিকে কিন্তু আমরা vaggo rekha বা ফেট লাইন বলে থাকি। অর্থাৎ যে কোনো রেখাই শনি পর্বত পর্যন্ত চলে গেলে তাকে আমরা vaggo rekha বলছি। আর শনি পর্বতে এসে কারো vaggo rekha, অর্থাৎ হাতের যে কোনো জায়গা থেকে vaggo rekha এভাবে শনি পর্বত পর্যন্ত চলে এলো এবং এটি যদি নির্দোষ হয়ে থাকে এবং স্পষ্ট বলবান হয়ে থাকে, তাহলে এই রেখাটিকে কিন্তু খুব শুভ মানা হয়। কিন্তু এই রেখাটি যদি এভাবে এসে হাতে এই ধরনের একটি ত্রিশূল আকৃতির গঠন করে, অর্থাৎ তিনটি শাখায় বিভক্ত হয়ে যায়, তাহলে এর কি প্রভাব রয়েছে সেটি আজকে আমি বলবো। স্পষ্ট নির্দোষ vaggo rekha, অর্থাৎ হাতের এই ধরনের vaggo rekha যেটি একদম স্পষ্ট নির্দোষ, কোনো জায়গা থেকে কোনো কাটাকুটি চিহ্ন নেই, অর্থাৎ হাতের এই ধরনের রাহুর ক্ষেত্র থেকে কোনো রেখা এসে বারবার এই ভাগ্যরেখাকে কাটবে না, হাতের কোনো জায়গায় এই ভাগ্যরেখাকে ক্রস চিহ্ন হবে না, অর্থাৎ ভাগ্যরেখায় এই ধরনের ক্রস চিহ্ন থাকবে না, vaggo rekha দ্বিখণ্ডিত বা খণ্ডিত থাকবে না, অর্থাৎ এই ধরনের vaggo rekha হবে না, vaggo rekha বারবার ভেঙে যাচ্ছে এই ধরনের কিন্তু vaggo rekha হবে না। একদম ডাইরেক্ট vaggo rekha, অর্থাৎ বলবান শুভ vaggo rekha যেটি একদম শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে বা যে কোনোভাবে শনি পর্বত পর্যন্ত পৌঁছে গেলে এই ধরনের ভাগ্যরেখাটিকে শুভ মানা হয়। এবার সেটি গিয়ে যদি শনি পর্বতে এই ধরনের ত্রিশূল আকৃতি গঠন করে, এই ধরনের ত্রিশূল আকৃতি গঠন করে, তাহলে এটিকে আরও শুভ মানা হয়।
দেখা গেছে এই সব মানুষদের ভাগ্য অন্য মানুষদের তুলনায় অনেক বেশি স্ট্রং বা বলবান হয়ে থাকে। এদের সমস্ত মনস্কামনা কিন্তু ধীরে ধীরে পূর্ণ হতে থাকে। এরা জীবনে অনেক বেশি সফলও হয়ে থাকে, কারণ vaggo rekha তিনটি ভাগে বিভক্ত হচ্ছে বা তিনটি শাখায় বিভক্ত হয়ে সেটি আরও স্ট্রং বা আরও কিন্তু বলবান হয়ে যাচ্ছে। এই vaggo rekha এদেরকে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এরা একই সময়ে একাধিক কাজ করার অভ্যাসযুক্ত ব্যক্তিত্ব হয়ে থাকে এবং এদের অধিকাংশ ক্ষেত্রেই একের অধিক সোর্স অফ ইনকাম বা একের অধিক সোর্স থেকে আর্নিং করতেও দেখা যায়। এদের ভাগ্য সাধারণত মজবুত হয়ে থাকে এবং এদের অনেক দিক থেকে উপার্জন হতে থাকে এবং এদের টাকা পয়সার কারণে কোনো কিছু কিন্তু আটকায় না। এরা সক্ষম হয়, এদের অনেক বেশি মনস্কামনা দ্রুত পূরণ হতে থাকে। এটি ভগবানের আশীর্বাদ দিয়ে থাকে। এটি আমাদের যে কোনো জায়গা থেকে, যে কোনো বিপদ থেকে কিন্তু এই vaggo rekha আমাদেরকে উত্তীর্ণ করে দেয়। তাছাড়াও এই vaggo rekha নেম ফেম এদের কিন্তু ভালো পরিমাণে দিয়ে থাকে এবং এটি দেখা গেছে মধ্য বয়সের পর থেকে এটি দেয়। এদের পরিশ্রমের তুলনায় কিন্তু যত দিন যায় বা যত বয়স বৃদ্ধি হয়, এদের পরিশ্রমের তুলনায় কিন্তু সফলতা ধীরে ধীরে প্রাপ্ত হতে দেখা যায় বা সফলতা বেশি প্রাপ্ত হতে দেখা যায়। যদি আপনার হাতেও ভাগ্যরেখার শেষে এই ধরনের trishul chinno উৎপন্ন হচ্ছে, তাহলে এটিকে আপনি অত্যন্ত শুভ মানতে পারেন বা এই trishul chinno বা ভাগ্যরেখার শেষে trishul chinno অত্যন্ত শুভ একটি চিহ্ন, যেটি আপনাকে অবশ্যই শুভ ফল দেবে। তবে আপনাকে অবশ্যই ভাগ্যবান বা ভাগ্যবতী মানা যায়। এই ধরনের যদি trishul chinno আকৃতির vaggo rekha আপনার হাতে নির্দোষ এবং বলবান থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি খুশি থাকুন। এটি আপনাকে অবশ্যই শুভ ফল দেবে। এটি আপনাকে একাধিক সোর্স থেকে ইনকাম দেবে এবং তাছাড়াও বিভিন্ন বিপদ থেকে, যে কোনো ধরনের বিপদ থেকে কিন্তু এই vaggo rekha আমাদেরকে রক্ষা করে। আপনার সমাজে নাম, খ্যাতি, যশ, পদ, প্রতিষ্ঠা কিন্তু এই vaggo rekha কিন্তু দিতে সক্ষম। তো এই ছিল হাতের ভাগ্যরেখার শেষে যদি ত্রিশূল আকৃতির উৎপন্ন হয় তাহলে এটি কী ধরনের ফল দেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।